وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. وقال سبحانه: لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال النبي الأمين صلى الله عليه وسلم: مثل المؤمنين في توادهم وتعاطفهم وتراحمهم مثل الجسد، إذا اشتكى منه عضو تداعى له سائر الجسد بالسهر والحمى. رواه البخاري ومسلم في صحيحيهما. وقال النبي الأمين صلى الله عليه وسلم: المرء مع من أحب. সংক্ষিপ্ত হামদোসনার পর বাংলাদেশ আহলে হাদিস জামায়াত এবং বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের যৌথ উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক জাতীয় তাবলীগ ইজতেমা দুই হাজার উনিশ এর সম্মানিত সভাপতি উস্তাদুল আসাতিজা বাংলাদেশ আহলে হাদিস জামায়াতের সম্মানিত আমির এবং বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের সম্মানিত মূল জিম্মাদার শায়েখ শায়েখ আব্দুস সামাদ সালাফি হাফিজাহুল্লাহ। মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ আহলে হাদিস জামায়াতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের সহসভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন স্তরের কেন্দ্রীয় এবং জেলা ও শাখা পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন আমাদের আহ্বানে সাড়া দিয়ে সারা দেশ থেকে আসা বাংলাদেশ আহলে হাদিস জামায়াত এবং আহলে হাদিস ছাত্র সমাজের বিভিন্ন স্তরে দায়িত্বশীল এবং সুধীবৃন্দ। আমি আমার বক্তব্যের ভূমিকা একটু লম্বা করে ফেলছি, আর লম্বা করছি না, আমি মূল বক্তব্যে ঢুকে যাচ্ছি। নিয়ম পালনের জন্য যতটুকু বলা দরকার ততটুকু শুধু বলার চেষ্টা করলাম। আমি বরাবরই বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। আজকেও সেই ধারাবাহিকতায় কয়েকটি কথা বলার চেষ্টা করবো খুবই অল্প সময়। আশা করি মনোযোগ দিয়ে শুনলে চিন্তার কিছু খোরাক আমরা পেতেও পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলার এবং শোনার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আমরা সবাই চক্ষুষ্মান প্রাণী, খুব স্বাভাবিকভাবেই আমাদের চক্ষু আছে, আমরা বধির নই, আমরা কানে শুনি, চোখ দিয়ে আমরা পড়ি, প্রতিদিন সংবাদপত্রের পাতা পড়ি, বই পুস্তক পড়ি, মাতৃভাষার বাইরেও বাংলা, ইংরেজি, আরবি বা অন্যান্য যে কোনো ভাষায় অনেক সাহিত্য আমরা স্টাডি করি। ইন্টারনেটের মাধ্যমে খুব স্বাভাবিকভাবেই সারা দুনিয়ার খবর মুহূর্তের মধ্যে আমাদের হাতের মুঠোয় চলে আসে। তাই গ্লোবালাইজেশনের এই যুগে, বিশ্বায়নের এই সময়ে কেউ বিশ্বের কোনো তথ্য থেকে মাহরুম বা বঞ্চিত রয়েছে এমনটা আমি মনে করি না। তারপরেও আপনাদের জ্ঞাতার্থে সারা দুনিয়ার সার্বিক অবস্থা সম্পর্কে একটা মিনিট একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। খুব স্বাভাবিকভাবেই এই বিশ্বায়নকে যতই তাত্ত্বিকভাবে সমালোচনা করা হোক না কেন, সারা দুনিয়া এখন হয়ে গেছে একটা ছোট্ট পুকুরের মতো। একটা পুকুরের এক পার্শ্বে একটা ঢিল ছুড়লে যেমন অপর প্রান্তে গিয়ে ঢেউ পৌঁছে, ঠিক একইভাবে বিশ্বের যে কোনো অঞ্চলে, যে কোনো দেশে, যে কোনো মহাদেশে সামান্য কোনো ঘটনা ঘটলেও তার প্রভাব সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। তাই সারা দুনিয়ায় যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো থেকে আমরা মোটেও বিস্মৃত নই। আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রাচ্যকে পাশ্চাত্য তাদের দীর্ঘমেয়াদী ষড়যন্ত্রের এবং কৌশলের অংশ হিসেবে উত্তপ্ত কড়াই বানিয়ে রেখেছে। সেখানে সিরিয়ানদের মধ্যে দু হাজার এগারো সাল থেকে আত্ম গৃহযুদ্ধ লাগিয়ে রেখেছে। ইয়েমেনে যুদ্ধ চলছে, লক্ষ লক্ষ নারী পুরুষ বেসামরিক মানুষজন সেখানে মৃত্যুবরণ করছে। আমরা আমাদের দেশে ফজরের আজান শুনে সকাল করি, আর সিরিয়া ইয়েমেনে বোমারু বিমানের বোমা ফেলার আওয়াজ দিয়ে তাদের সকাল হয়। মুসলমানদের হাতে অস্ত্র তুলে দিয়ে মুসলমানদের বিরুদ্ধে ব্যবস্থা করা হচ্ছে। এর মাধ্যমে শুধুমাত্র পাশ্চাত্য তাদের অস্ত্রের বাজারকেই সম্প্রসারিত করছে, তাদের মার্কেটকে প্রলম্বিত করছে, মুসলমানদের কোনো উপকার তারা করছে না। এই দুনিয়ায় যত যুদ্ধ হচ্ছে মুসলমানদের মধ্যে, এর সব অস্ত্র বিক্রি করছে আমেরিকা অথবা রাশিয়া। আর তাদের অস্ত্রের বাজারকে টিকিয়ে রাখবার জন্য এর আগে সমগ্র বিশ্বকে তারা ধ্বংস করার জন্য দুই দুইটা বিশ্বযুদ্ধ করেছে। এরপরে দীর্ঘদিন স্নায়ু যুদ্ধের পরে আবারও আঞ্চলিক যুদ্ধগুলো তারা লাগিয়ে রেখেছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে তাদের অস্ত্র বাণিজ্যকে প্রসারিত করা। এছাড়া দ্বিতীয় কোনো উদ্দেশ্যের কথা কেউ এখন পর্যন্ত বলতে পারেনি। সিরিয়ায় লক্ষ লক্ষ শিশু এতিম হয়েছে, লক্ষ লক্ষ মা বোন স্বামীহারা হয়েছে, পিতাহারা হয়েছে। ঠিক একইভাবে মুসলমানদেরকে নির্যাতন নিষ্পেষণ করতে করতে দেয়ালে এমন ভাবে পিঠ ঠেকিয়ে দেওয়া হয়েছে, আমাদের প্রতিবেশী মিয়ানমারে তাদের বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর আমল থেকে সেখানে তারা অবস্থান করার পরেও আজকে তাদেরকে নিজ দেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশের উদ্বাস্তু হিসাবে, শরণার্থী হিসাবে পাঠিয়ে দেওয়া হয়েছে। আজকে শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে, শুধুমাত্র তাদের ধর্ম ইসলাম হওয়ার কারণে, শুধুমাত্র তারা এক আল্লাহর প্রতি বিশ্বাসী হওয়ার কারণে আজকে মিয়ানমার থেকে তাদেরকে মেরে কোটি কোটি করে নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে, শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে। খুব কয়েকদিন যাবৎ আলোচনা হচ্ছে, বিবিসি রিপোর্ট করেছে, চীনের পশ্চিমাঞ্চলীয় বিশাল অঞ্চল জিনজিয়াং, সেই জিনজিয়াং প্রদেশে মুসলমান সংখ্যাগরিষ্ঠ উইঘুর জনগোষ্ঠীকে রীতিমতো কারাগারে আবদ্ধ করে নির্যাতন এবং নিষ্পেষণ চালানো হচ্ছে। ভাববার কোনো কারণ নেই, অল্প কয়েকটা মানুষকে সেখানে নির্যাতন করা হচ্ছে। উইঘুররা যেখানে বসবাস করে সেই জিনজিয়াং প্রদেশ বাংলাদেশের বারোটা বাংলাদেশের সমান। বারোটা বাংলাদেশ একসাথ করলে যত বড় হয়, চীনের উইঘুর মুসলমানরা যে প্রদেশে বসবাস করে সেই প্রদেশটার আয়তন বারোটা বাংলাদেশের সমান। সেই প্রদেশটা চীনের সবচেয়ে খনিজ সম্পদ সমৃদ্ধ প্রদেশ, সেখানে মুসলমানদের বসবাস। উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত, মাও সেতুংয়ের সেই তথাকথিত বিপ্লবের আগ পর্যন্ত উইঘুর মুসলমানের সংখ্যা ছিল সেখানে স্থানীয় হানদের তুলনায় পঁচানব্বই ভাগ, আর স্থানীয় হানরা ছিল মাত্র পাঁচ ভাগ। আর গত ষাট সত্তর বছরে উইঘুর মুসলমানদেরকে নির্যাতন করতে করতে কোণঠাসা করে এখন স্থানীয় হানদের এবং উইঘুরদের পার্সেন্টেজ সমান করে দিয়েছে। উভয় ফিফটি ফিফটি, অর্থাৎ অর্ধেক অর্ধেক পরিণত হয়েছে। প্রায় দুই কোটি বিশ লাখ মানুষ অধ্যুষিত এই উইঘুর থেকে মুসলমানদেরকে নির্যাতন করে দূরে সরিয়ে দিতে দিতে এবং হত্যা করতে করতে কোন আন্তর্জাতিক মিডিয়া সেখানে যেতে দেয় না। তারা নিয়মিত মুসলমানদেরকে শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে নির্যাতন করছে এবং হত্যা করছে, অথচ কোনো বিশ্ব মিডিয়ায় এর কোনো খবর বা প্রতিবাদ আসে না।
সেই দুই কোটি বিশ লাখ মুসলমানের নির্যাতিত অবস্থা আপনারা আমরা কেউ কল্পনাও করতে পারছি না। তারা সেখানে মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারে না, তারা সেখানে প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করতে পারে না, তারা সেখানে মাইক আওয়াজ দিয়ে আজান দিতে পারে না, তারা সেখানে প্রকাশ্য কোনো ইসলামী কার্যক্রম পরিচালনা করতে পারে না। এভাবে করে সেই প্রায় দেড় কোটি মুসলমানদেরকে সেখানে দুনিয়ার সবচেয়ে বড় কারাগার বানিয়ে আটকে রাখা হয়েছে। এই হচ্ছে সারা দুনিয়ার বিভিন্ন দেশের মুসলমানদের খণ্ডচিত্র। বিভিন্ন দেশের কথাগুলো বললাম এই জন্যই যে আমরা হয়তো মনে করি বাংলাদেশে আমরা খুব কষ্টে আছি, আমরা মনে করি বাংলাদেশে আমরা কোনো ইসলামী কাজ করতে পারছি না। না, আমরা অনেক কাজ করতে পারছি, কিন্তু সেটা হয়তো যথেষ্ট নয়। আমরা যেভাবে চাই সেভাবে হয়তো করতে পারছি না, কিন্তু মনে রাখতে হবে যে আমরা অন্তত তাদের তুলনায় ভালো অবস্থায় আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কথাগুলো এই জন্য বলছি, আপনি উইঘুরে গিয়ে হয়তো উইঘুর মুসলমানদের কোনো উপকার করতে পারবেন না, কিন্তু আপনার ঈমানের একটা দাবি রয়েছে, অন্তত পক্ষে একটা দাবি রয়েছে। সহিহ বুখারীর ছয় হাজার এগারো নম্বর হাদিস, সহিহ মুসলিমে ওই হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতালুল মুমিনিনা ফি তাওয়াদ্দুহিম ওয়া তাআতুফিহিম ওয়া তারাহুমিহিম কাজাসাদিন ওয়াহিদ। মাতালুল জাসাদ, মুসলমানরা ভালোবাসার দিক থেকে, স্নেহের দিক থেকে, সহানুভূতির দিক থেকে একটি দেহের ন্যায়। ইদাস্তাকা আইনুন, যখন ইদাস্তাকা উদমুন, যখন মুসলমানের কোন দেহে কষ্ট অনুভব করে, আঘাত অনুভব করে, ব্যথা অনুভব করে, ইশতাকা জাসাদু, তখন তার পুরো শরীরে সেই ব্যথা সে অনুভব করে। আর তার সমগ্র শরীর বিনিদ্রায় রাত্রি যাপন করে এবং তার শরীরে জ্বর এসে যায়। আপনার একটা আঙ্গুলে হাত কাটলে, ডান আঙ্গুলে যদি একটা আঙ্গুল কাটে ডান হাতে, আপনার কি বাম হাতে কষ্ট লাগে না? বাম পায়ে কষ্ট লাগে? জ্বর আসলে পরে কি ঘুম আসে? আসে আসে না। তাহলে পরে মুসলমানরা এক জাতি, মুসলমানদের রূহ একটা। সারা দুনিয়ার যে প্রান্তে মুসলমানরা অবস্থান করুক না কেন, তাদের রূহ, তাদের কেন্দ্র একটা। তাই মুসলমানরা পৃথিবীর যে প্রান্তে নির্যাতন নিপীড়িত হোক, একজন মুসলিম ভাই হিসাবে বাংলাদেশ থেকে তাদের প্রতি আমরা সহানুভূতি জ্ঞাপন করছি, ভালোবাসা জানাচ্ছি এবং তাদের প্রতি নির্যাতন এবং যুদ্ধ যে চাপিয়ে দেওয়া হয়েছে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এবার আসি দেশের ব্যাপারে কয়েকটা কথা বলার জন্য। শিক্ষা নিয়ে আমাদের সাধারণ সম্পাদক গতকালকে অনেক তাত্ত্বিক কথা বলেছেন, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কয়েকটা কথা না বললেই না। ইদানিং আমাদের শিক্ষা ব্যবস্থায় অনেক সংস্কার আমরা আমাদের কর্মসূচির গঠনতন্ত্রের পাঁচ নম্বরে কর্মসূচি দিয়েছি, শিক্ষা ও সংস্কৃতির সংস্কার। আমরা হয়তো অল্প কয়েকজন মানুষ মিলে সব পরিবর্তন করে ফেলতে পারবো না, কিন্তু আমরা আশা তো করতে পারি, আমরা চাইতে তো পারি। সেই জন্য আমরা আমাদের দাবি পেশ করছি, আমরা আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো জাতির সামনে উপস্থাপন করছি। আজকে আপনারা গাছের গোড়া কেটে আগায় পানি দিচ্ছেন, গাছের গোড়া কেটে আগায় পানি দিচ্ছেন। ব্রিটিশদের রেখে যাওয়া চাকর তৈরির শিক্ষা ব্যবস্থা এবং সিলেবাস কারিকুলাম দিয়ে আপনি নৈতিক শিক্ষা সমৃদ্ধ আদর্শ মানুষ কোনোদিন গঠন করতে পারেন না। কারণ একটা ছেলে যখন ইউনিভার্সিটি গিয়ে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়, তার সেখানে যাওয়ার পরে সে গন্ধ পায়, আমাকে বিসিএস এর প্রস্তুতি নিতে হবে, আমাকে চাকরির প্রস্তুতি নিতে হবে। সে কিসের ইউনিভার্সিটি পড়াশোনা করবে, কিসের গবেষক হবে, তার মেজাজে থাকে আমাকে সরকারি একটা চাকরি লাগাতে হবে। কারণ এই শিক্ষা ব্যবস্থাকে প্রণয়ন করা হয়েছে চাকর তৈরির জন্য, কর্মকর্তা কর্মচারী তৈরি করার জন্য, আদর্শ মানুষ তৈরি করার জন্য নয়। এই জন্যই এই জন্যই দেখা যায় বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বিসিএস কর্মকর্তা হওয়ার পরেও তার মা রাস্তার পাশে ফেলে দিয়ে যায়, ওই মাকে খবর নিতে বিসিএস কর্মকর্তা ছেড়ে যায় না। আজ পর্যন্ত ইসলামী শিক্ষায় শিক্ষিত কোন আলেমের মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে এমন কোন নজির কেউ দেখাতে পারবে না। কিন্তু বৃদ্ধাশ্রমগুলো নিয়ে খোঁজ খবর নিয়ে দেখুন, যারা আলেম নয়, যাদের ভিতরে ইসলামের শিক্ষা নেই, তারাই তাদের মা বাবাকে বৃদ্ধ হলে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আপনি গাছের গোড়া কেটে আগায় পানি দিচ্ছেন, আপনি বলছেন তোমরা প্রেম করো না, তোমরা আর অবৈধ সম্পর্ক রেখো না, এই করো না, সেই করো না, এগুলো বলে আপনি কাকে কি বোঝাচ্ছেন? আপনি কো এডুকেশন রেখেছেন, সহশিক্ষা রেখেছেন, বেঞ্চে পাশাপাশি আপনি ছেলে এবং মেয়েকে বসাবেন আর বলবেন তোমরা কথা বলো, আর বলবেন তোমরা কোনো এই সব করো না। এই কথাগুলো হচ্ছে সব ফালতু। আপনারাও জানেন, যারা রাষ্ট্র পরিচালনা করেন, নীতি নির্ধারণ করেন, তারাও ভালো করে জানেন এই নীতি কখনো বাস্তবায়ন করা সম্ভব নয়। তাই এই ভারতীয় উপমহাদেশে যখন প্রথম শিক্ষা ব্যবস্থা চালু হয়েছিল তখন নারী এবং পুরুষের শিক্ষা ব্যবস্থা আলাদা ছিল। তাই ব্রিটিশদের দেখা দেখি এই ভারত প্রথম হিন্দুরা মানে আহ্বান করেছে, তারা প্রথম দাবি জানিয়েছে যে এই কো এডুকেশন চালু করা হোক, পরবর্তীতে চালু করা হয়েছে। আমরা তাই স্পষ্টভাবে দাবি জানাতে চাই, বাংলাদেশের সকল শিক্ষা ব্যবস্থাকে, বাংলাদেশের সকল লেভেলের শিক্ষা ব্যবস্থা থেকে সহশিক্ষা কার্যক্রমকে আলাদা করতে হবে। আপনারা মেয়েদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো আরেকটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করুন, আপনারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো আরেকটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করুন, মেয়েদের জন্য আলাদা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করুন, মেয়েদের জন্য আলাদা কৃষি ইউনিভার্সিটি তৈরি করুন, মেয়েদের জন্য যা যা দরকার আপনারা হাজার কোটি টাকার বাজেট দিয়ে করুন, আমরা সমর্থন দেব। কিন্তু সহশিক্ষার নামে আপনারা যা চালু করেছেন এর মাধ্যমে সমাজ কোনোদিন ভালো কিছু আশা করতে পারে? আপনারা নারী শিক্ষা নিয়ে ইদানিং কথা উঠেছে, ইসলাম নাকি নারীদেরকে শিক্ষা নিতে নিষেধ করে। আমি খুব স্পষ্টভাবে বলতে চাই, নারী শিক্ষা নিয়ে আজকে আমি কি কথা বলবো? উনিশশো পঁচিশ সালের মাওলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশির সত্যাগ্রহী পত্রিকার লেখনী খুলে দেখুন, উনিশশো পঁচিশ সাল মানে হচ্ছে আজ থেকে চুরানব্বই বছর আগে। সেই আজ থেকে চুরানব্বই বছর আগে মাওলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি বলে গেছেন, শুনে রাখুন স্পষ্টভাবে, তিনি বলেছেন যে শিক্ষা নারীর প্রকৃতি সুলভ, তাই তাদের দেওয়া উচিত। আমরা এই কথা বলি না যে স্ত্রীর লোকদিগকে মধ্যে উচ্চ শিক্ষার প্রচলন হওয়া দোষণীয়, কিন্তু নারীদের পক্ষে যে শিক্ষা প্রাকৃতিক, আমাদের মতে তাহাদিগকে সেই শিক্ষা দান করাই অধিকতর সঙ্গত। এখানে স্পষ্টভাবে নারীদের উচ্চ শিক্ষার ব্যাপারে তারা বলেছেন, উনি নাই বলুন, হাদিসের দিকে তাকান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা সাহাবী এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, গালাবানা আলাইকা রিজাল, পুরুষ সাহাবীরা আপনি আসলে এখানে ঘিরে ধরে, আপনার কাছে আমরা মহিলারা যেতে পারি না, শিক্ষা অর্জন করতে পারি না, অতএব আপনি আমাদের জন্য একটা দিন নির্ধারণ করে দিন, যেই দিন আমরা আপনার কাছে যাব এবং আপনি আমাদেরকে শিক্ষা দান করবেন। সহিহুল বুখারী খুলে দেখুন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজআল লানা ইয়াওমান বিনাফসিক, তার কাছে যখন দাবি জানালেন, ফাওয়াদাহুন্না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ওয়াদা করলেন, ইয়াওমান, একদিন তাদের জন্য সপ্তাহে নির্ধারণ করে দিলেন দিলেন ওয়াদাহুন্না ওয়া আমারাহুন্না, সেই দিন শুধুমাত্র মহিলাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেন এবং তাদেরকে ভালো কাজের আদেশ দিতেন। মহিলাদেরকে শিক্ষা দেন না মানে মহিলা সাহাবীদের জীবনী পড়ে দেখুন, ইসলামের মূল সোর্স কোরআন হাদিসগুলো স্টাডি করে দেখুন, তারপরে মহিলাদের উচ্চ শিক্ষা নিয়ে কথা বলবেন। আমরা মহিলাদের উচ্চ শিক্ষা নিয়ে কথা বলি না, আমাদের আমাদের বোনদের উচ্চ শিক্ষা নিষেধ আমরা কখনোই করি না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, পর্দার মধ্যে থেকে এবং সহশিক্ষাকে বাতিল করে আলাদা এডুকেশন সিস্টেমের মাধ্যমে মেয়েরা আপনারা যতটুকু দরকার সেভাবে শিক্ষার ব্যবস্থা করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা সমর্থন করব। সম্মানিত উপস্থিতি, অনেক বিষয় রয়েছে ইসলামী সংস্কৃতি নিয়ে অনেকে কথা বলেন, ইসলামী সংস্কৃতি নাকি বিদেশি সংস্কৃতি? ইসলামী সংস্কৃতি যদি বিদেশি সংস্কৃতি হয়, তাহলে হিন্দুয়ানি সংস্কৃতি কেন ইন্ডিয়ান সংস্কৃতি হবে না? আজকে আজকে আমাদের দেশে নাটক সিরিয়ালের মাধ্যমে, বিশেষ করে ইন্ডিয়ান নাটক সিনেমা ইন্ডিয়ান নাটক সিনেমা এবং সিরিয়ালের মাধ্যমে আমাদের পরিবারগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। হাইকোর্টে রিট করলে পরে শত শত টাকা দিয়ে সেখানে রিট বাতিল করে দেওয়া হয়, আপনারা সেগুলো বাতিল করবেন না, পর্নোগ্রাফি সাইটগুলো বন্ধ করবেন না, আর আপনারা ওয়াজ করবেন যে বাবা তোমরা এগুলো দেখো না, তোমরা এগুলো করো না, এগুলো দিয়ে কখনো ইসলামী সংস্কৃতি রক্ষা হতে পারে না। আজকে ছাত্র রাজনীতির নামে শিক্ষাঙ্গনগুলোকে সন্ত্রাসের রাজ্য বানিয়ে ফেলা হয়েছে। আজকে সেখানে হল দখল থেকে শুরু করে বিভিন্ন জিনিস আমরা দেখতে পাই যেগুলো পেপার পত্রিকায় নিয়মিত আসে, এবং প্রতি বছরই অসংখ্য ছাত্র সেখানে লাশ হয়ে মা বাবার কাছে ফিরে আসে। শিক্ষাঙ্গনে কেউ লাশ হওয়ার জন্য যায় না, তাই শিক্ষাঙ্গনগুলোকে সন্ত্রাস মুক্ত করার জন্য বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। আজকে ছাত্রদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে কলমের বদলে, আজকে আহ্বান জানাচ্ছে বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ যে আবার তারা কলম তুলে নেবে এবং কলমের মাধ্যমে এই দেশের শিক্ষা বিপ্লবের মাধ্যমে এদেশের যে মূল লক্ষ্য পরিবর্তন করা, মূলভাবে আদর্শ জাতি হিসাবে গড়ে তোলা, সেটার জন্য চেষ্টা চালিয়ে যাবে। সর্বশেষ আমি একটা পয়েন্ট দিয়ে শেষ করি। আজকে ছাত্র সমাজ আজকে ছাত্র সমাজ নীতি, আদর্শ, আখলাক, চরিত্র যাই বলি না কেন সব ক্ষেত্রে একেবারে আস্তে আস্তে করে অতল গহ্বরে হারিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না আমরা ছাত্রদের সাথে ওঠা বসা করি, আমরা দেখতে পাই তাদের নীতি আদর্শ কোথায় গিয়ে ঠেকেছে। তাই আপনারা উপর থেকে যারা দেখছেন সবকিছু ফিটফাট, আসল তো ভিতরে সরঞ্জাম। উপরে ফিটফাট দেখছেন, সব স্কুল কলেজ চলছে, পরীক্ষা হচ্ছে, জিপিএ ফাইভ আসছে, গোল্ডেন ফাইভ আসছে, এভরিথিং ওকে না, এভরিথিং ওকে না, সব কিছুর মধ্যে সমস্যা তৈরি হয়ে আছে, সেদিকে নজর দেওয়ার চেষ্টা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, নিশ্চয়ই আমাকে প্রেরণ করা হয়েছে চরিত্রের সর্বোচ্চ উৎকর্ষ সাধনের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাত্রদের জন্য আদর্শ, অথচ ছাত্রদের সামনে আদর্শ পেশ করা হচ্ছে অ্যারিস্টটলকে, প্লেটোকে, সক্রেটিসকে, মার্কসকে, এঞ্জেলসকে, চে গুয়েভারাকে, নেলসন ম্যান্ডেলাকে, খেলোয়াড় মেসি, নেইমার, তারপরে রোনালদো, এদেরকে আদর্শ হিসাবে উপস্থাপন করা হচ্ছে। আজকের ছেলেরা মেসি মানে প্রোফাইল সব মুখস্থ আছে না? এখানেই আছে মেসির প্রোফাইল সব মুখস্থ। মেসির বিয়ের আগে সন্তান কয়টা, মেসির বিয়ের পরে সন্তান কয়টা সেটাও মুখস্থ আছে না? বহু মানুষ স্পষ্ট আছে, আমি নাম ধরে মানে জিজ্ঞেস করছি না কাউকে, রোনালদো কয়টা বিয়ে করছে, কয়টা প্রেমিকা ছিল, এগুলো তার মুখস্থ। নেইমার কয়বার প্রেম করেছে, কোথায় কোথায় কি করছে, এগুলো সব মুখস্থ। প্রিয় ভাইও, প্রিয় ভাই, বলি কি, তুমি কি জানো কোরআনে পঁচিশ জন নবীর নাম আছে, পাঁচজনের নাম যদি তোমাকে জিজ্ঞেস করে বলতে পারবে? খোলাফায়ে রাশিদা চারজনের নাম তুমি বলতে পারবে? আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীর নাম তোমার মুখ থেকে বের হবে? তোমার নাম তোমার কাছ থেকে কি আমি মহিলাদের পাঁচজন মহিলা মহিলার নাম জানতে চাইতে পারি? আমি কি জানতে চাইতে পারি তুমি ইবনে তাইমিয়াকে চেনো, তুমি ইবনে কাইয়িম আল-জাওজিয়াকে চেনো, তুমি ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বলের নাম শোনোনি, তুমি মেসিকে নিয়ে পড়ে আছো। মনে রেখো, যে যাকে ভালোবাসে কিয়ামতের মাঠে তার সাথে উঠবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথেই থাকবে। তাই ভালোবাসাটাকে যার তার কাছে দেয়া যাবে না, আদর্শ হিসাবে আপনাকে গ্রহণ করতে হবে অবশ্যই অবশ্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার সাহাবাগণকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। তাই আসুন রাসূলের সিরাত স্টাডি করি, কোরআন এবং সুন্নাহ স্টাডি করি, এই দিকে ফিরে আসি, ইসলামের দিকে ফিরে আসি। বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ আসলে এই কথাগুলোই বলতে চায়। এই সংক্ষিপ্ত সময় বিস্তারিত বলার অবকাশ নাই, তাই সবশেষে উপসংহারে সারমর্ম হিসাবে এতটুকুই বলতে চাই। অনেকে মনে করেন যে ভাই আমি একা একা দাওয়াতি কাজ করছি, বিভিন্ন বিচ্ছিন্নভাবে করছি, আমি সচেতন মানুষ, পত্রিকা লেখালেখি করছি, এই করছি সেই করছি। একটা উদাহরণ দেই, গত কয়েকদিন আগেই কোটা সংস্কার আন্দোলন হয়েছে, আপনারা সবাই দেখেছেন। এই কোটা সংস্কার আন্দোলন যার পক্ষে বাংলাদেশের একটা সবচেয়ে বেশি সংখ্যক মানুষ ছিল, ছিল কিনা? ছিল। সরকার দাবি মানতে এক পর্যায়ে বাধ্য হয়েছেন, কিন্তু কোটা সংস্কার আন্দোলন যারা করেছেন তারা শক্তিশালী কোনো সাংগঠনিকভাবে নিজেদেরকে ঐক্যবদ্ধ না রাখতে পারবার কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সমস্যা তাদেরকে মোকাবেলা করতে হয়েছে। কারণ আমরা দেখতে পেয়েছি তারা পালিয়ে বেড়েছে, এই করেছে সেই করেছে। এরাই যদি এই ধরনের জনসম্পৃক্ত কোনো আন্দোলন এই দেশে গড়ে তুলতে হয়, কোনো সময় যদি গড়ে ওঠেও সেটা যদি সাংগঠনিক কোনো প্যাসেজ না থাকে, সাংগঠনিক কোনো ভিত্তি না থাকে, সঠিক নেতৃত্ব না থাকে, তাহলে জনদাবি যতই থাকুক না কেন সেই দাবি পূরণ করা সম্ভব নয়। সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কোরআন হাদিসে এই নিয়ে অনেক কথাবার্তা রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। বাংলাদেশ আহলে ছাত্র সমাজ আসলে যে কথাগুলো বলতে চায়, আমরা তো বলেছি আগে, আবারও বলি, এই দেশে চার থেকে পাঁচ কোটি আহলে হাদিস রয়েছে। চার থেকে পাঁচ কোটি আহলে হাদিসের মধ্যে প্রায় পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি আহলে হাদিস ভাই বোন রয়েছে। স্কুল, মাদ্রাসা, কলেজ, বিভিন্ন বিশেষায়িত বিশ্ববিদ্যালয়, পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে এই ভাই বোনেরা স্টাডি করছেন। তাদেরকে খুঁজে বের করতে হবে। তাদেরকে খুঁজে বের করে বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের যে দাওয়াত, যে মূলনীতি এবং কর্মসূচি এবং লক্ষ্য উদ্দেশ্য প্রণয়ন করেছে, সেগুলো তাদের সামনে উপস্থাপন করতে হবে। আমরা যা করতে চাই তাই গণতন্ত্রের মাধ্যমে স্পষ্টভাবে জাতির সামনে বলে দিয়েছি। তাই আমরা কোনো গোপন সংগঠন করি না, আমরা কোনো জঙ্গিবাদী কার্যক্রমের সাথে জড়িত নই। আমরা স্পষ্টভাবে এই দেশে কোরআন এবং সুন্নাহর দাওয়াতি কাজ করতে চাই। কোরআন এবং সুন্নাহর বাণী ছাত্র এবং তরুণদের কাছে স্পষ্টভাবে সার্বিকভাবে উপস্থাপন করতে চাই। আমরা নিজেরা আমল করতে চাই এবং অপরকে আমলের জন্য উদ্বুদ্ধ করতে চাই। প্রিয় ভাইরা আমার, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আসুন বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের পাশে দাঁড়ান। কিভাবে দাঁড়াবেন? আপনার ছোট ভাই আছে, আপনার সন্তান রয়েছে, আপনার ভাতিজা রয়েছে। আমরা এখন ছাত্রদের নিয়ে কাজ করছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আমাদের বোনদের জন্য আলাদা প্ল্যাটফর্ম করার চিন্তা করছি ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন করবো ইনশাআল্লাহ। কিন্তু এর আগে আমরা ভাইদের জন্য আলাদা প্ল্যাটফর্ম করেছি, যেহেতু বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ, এই প্ল্যাটফর্মে আমাদের সাথে তাদেরকে সংযুক্ত করে দিন, তাদের সাথে যোগাযোগ করিয়ে দিন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য সর্বোচ্চ সাধ্য দিয়ে চেষ্টা করে যাব। এই মহান মঞ্চ থেকে, এই সম্মেলন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করছি, আপনাদের কাছে দোয়া চাইছি, বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, বাংলাদেশ আহলে হাদিস জামাতকে যেন কবুল করেন, এবং বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ যে মহান লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই দেশে এই প্রায় পনেরো কোটি ষোলো কোটি মুসলমানের দেশে কার্যক্রম পরিচালনা করছে, এই উদ্দেশ্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সবশেষে আয়োজক কমিটিকে এবং উভয় সংগঠনের সকল স্তরের দায়িত্বশীল এবং সুধীবৃন্দকে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।